আসসালামু আলাইকুম, নতুন একটি শর্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, যারা এই শীতে চায়না হুডির কালেকশন নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের এই শর্ট ভিডিওটা। তো আমি যে ইনফরমেশনটা তুলে ধরবো সেটা হচ্ছে তারা শুধু চায়না হুডি, সুইপ শার্ট এবং বিভিন্ন ডিজাইনের নিত্য নতুন বৈচিত্র্যময় কালেকশনগুলো কিন্তু তাদের এই শোরুমে অ্যাভেলেবল আছে। তো তাদের ঠিকানা গাজীপুর কোনাবাড়ী নতুন বাজার আর পাঁচ নম্বর গলির মসজিদের ঠিক পাশেই কিন্তু। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ঠিকানা চলে আসতে হবে, বা যারা না আসতে পারবেন তারা কিন্তু ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি আসতে পারবেন। তো এখানে আসলেই কিন্তু বিভিন্ন ডিজাইনের যারা শোরুম কোয়ালিটি বা অনলাইন সেলার তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো হবে খুবই ডিমান্ডেবল, খুবই রেয়ার। মানে এই প্রোডাক্টগুলো মানে কম বাজেটে আপনারা কিন্তু পাইকারিতে এগুলো নিতে পারবেন। তো দর্শক, এগুলো নিতে চাইলে অবশ্যই ঠিকানায় চলে আসুন। তো এরকম নিত্য নতুন প্রোডাক্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।